হ্যালো বন্ধুরা, দিদির আজকে মনসা ঠাকুরের ভর হয়েছে, তা দেখতে যাচ্ছি, অবশ্যই দেখাবো। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
কে পুজো দিয়েছে?
বলো গো, কত
কি বল
বলো যে কেন মা।
বলবো না এখন, বলবো না। সেই ফাঁড় এখনো আছে ওর, সেই তাঁতি টানছে, যাতে মরতে গেছিল তাঁতি টানছে ওকে। ওই নাকি বলছি তো 2 মাস কোথায় না জানা যায়।
না যাবে না মা।
আসতে পারছে না।
যা কি হয়েছে রোগ সব তুমি ভালো করে দেবে। তুমি আছো বাড়িতে, আর কোথায় যাব না, তোমাকেই ভালো করতে হবে।
তোমাকেই ভরসা করবো মা।
আর এই সন্তানদের ভার তুমি যখন নিয়েছো, তুমিই নেবে।
হ্যাঁ, তোমাকেই রোগ করতে হবে। জল নেবে তো।
আমি গেছিলাম দিদির কাছে ঝাড়াতে, ঝাড়িয়ে এলাম। আপনারা দেখবেন মা যদি সহায় হয় তাহলে অবশ্যই সবাইকে ভালোবাসবে। মা সবাইকে চায়। মা এমনই একটা মা, মা মনসা দেবী খুব ভালো একটা জাগ্রত। তাই মা মনসার কাছে আমরা তো আছি। আপনারা যদি মা মনসাকে ভালোবাসেন অবশ্যই ভালোবাসবেন, কমেন্ট করবেন। দেখলেন কেমন করছিল। অবশ্যই যারা মায়ের ভক্ত আছে মা মনসা, অবশ্যই তারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও তো অবশ্যই করবেন, লাইক করবেন। নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো, দেখবেন কেমন হয়েছে।